নমস্কার, আমি Tarun Ghosh. দর্শক, বহুদিন ধরেই আমি বলছিলাম যে ট্রাম্প ইরানের ওপরে আক্রমণ করবে, কারণ ইরান হচ্ছে সাপের মাথা। ট্রাম্প জেতার পরই কিন্তু বলেছিলেন ইউক্রেনের যুদ্ধ আমি থামাবো আর ইরানকে আমি শেষ করব। কারণ যত এই হিচি হুজি হিজবুল্লাহ is যত ফান্ডিং হয়, হামাস টামাস সব হচ্ছে ইরানের অর্থতে হয়। দু হাজার ষোলো সালে যখন ট্রাম্প যখন ক্ষমতায় এসেছিলেন তখন কিন্তু ইরানের ওপরে একটা তাগড়া স্যাংশন লাগিয়েছিলেন। আমি আগেও বলেছি, আপনাদের মনে আছে নিশ্চয়ই। সেই স্যাংশন স্যাংশন লাগার পর চার বছরে ইরানের যে অবস্থা হয়, ইরানের কিন্তু হাল খারাপ হয়ে গিয়েছিল। মাত্র চার বিলিয়ন ডলার তাদের হাতে পড়েছিল বৈদেশিক মুদ্রা। বাইডেন এসে সেটাকে লিফট করে দিল। ইরান আবার তেল টেল বেচতে শুরু করলো এবং পয়সা যখন হাতে এলো তখন এই হামাসকে বিশেষ করে ইসরায়েলের পেছনে লাগানোর জন্য, কারণ ইসরায়েল হচ্ছে ইহুদিরা প্রথম শত্রু, তাই ইহুদি ইহুদিদের খতম করো। মুসলিমদের প্রথম শত্রু হচ্ছে ইহুদি, আর দ্বিতীয় হচ্ছে হিন্দু। তাহলে ইহুদি আর হিন্দু, এখন তো ওখানে হিন্দু নেই, কাছাকাছি আগে ইহুদি আছে, ইহুদি বিনাশ করো। তাই ইহুদি বিনাশের জন্য হামাসকে প্রচুর অর্থ দিয়েছে। সেই অর্থ দিয়ে হামাসই করেছে চার বছর ধরে কি তিন বছর ধরে পুরো গাজার নিচে একেবারে টানেল করে ফেলেছিল, যে টানেলের কথা আপনারা শুনেছেন। এটা করেছিল চাইনিজরা, চাইনিজদের দিয়ে করানো হয়েছিল। সেই গল্প তো আপনারা সবাই শুনেছেন, আবাবিল পাখি হয়ে নেমে আসা, তারপরেতে অপহরণ করা, তারপরেতে যুদ্ধ শুরু হওয়া। এবার হয়েছে কি, দিন দশেক আগে আমি ভিডিও বলেও ছিলাম, ইরানের একটা জাহাজ গাজা উপকূলে দুশো নটিক্যাল মাইল দূরে ওখানে থামে, প্রচুর ক্ষেপণাস্ত্র এবং আরো গোলা বারুদ সমস্ত নিয়ে, তারপর ছোট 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 বোটে করে সেই অস্ত্রগুলো সমস্ত গাজার সমুদ্র তীরে পাঠানো হয় হামাসের কাছে। এই খবরটা ইসরায়েল পেয়েছিল, মোসাদের গায়ে ছিল, খবরটা সিআইএর গায়ে ছিল। তখনই কিন্তু একটা হুঙ্কার দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প যে ইমিডিয়েটলি বন্ধ করো, আর তোমাদের এই যে পারমাণবিক অস্ত্রের যে একটা বানানোর চেষ্টা করছো সেই প্রজেক্টটাকে বন্ধ করে দাও, আদারওয়াইজ কিন্তু তুমি বাঁচবে না।
তারপরে তো ধামাচাপা হয়ে গেল, এই ট্যারিফ ফ্যারিফ নিয়ে সমস্ত কিছু নিয়ে চললো। এই ট্যারিফ এখন নব্বই দিনের জন্য মুলতুবি হওয়ার পর এইবারেতে এখন ট্রাম্প লেগে পড়েছেন সেই এর পেছনে, ইরানের পেছনে। ইরানকে সরাসরি হুমকি দিয়ে দিয়েছেন, যেটা একদিন মানে আপনার এতে হচ্ছিল, এক্স হ্যান্ডেলে হচ্ছিল। এবার ট্রাম্প সরাসরি হুমকি দিলেন, যুদ্ধের হুমকি দিলেন। কাগজে যেটা বেরিয়েছে, ইরানকে ইরানকে যুদ্ধের হুমকি দিলেন ট্রাম্প। ইরান যদি পরমাণু অস্ত্র বিসর্জন না করে তাহলে তাদের বিরুদ্ধে সামরিক শক্তি প্রয়োগ করতে দ্বিধা করবে না কেউ, আর সেই অভিযানে নেতৃত্ব দেবে আমেরিকা। বৃহস্পতিবার এমনই হুমকি দিলেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামনেই ওমানে বৈঠকে বসতে চলেছে আমেরিকা ও ইরানের প্রতিনিধি দল। তার আগে আমেরিকান প্রেসিডেন্টের এহেন মন্তব্যে পশ্চিম এশিয়ার রাজনৈতিক পরিস্থিতি আরও ঘোরালো হয়ে উঠেছে। দু হাজার পনেরো সালে আমেরিকা ও শক্তিধর দেশগুলি মিলে একটি চুক্তিতে পৌঁছায়। তাতে স্থির হয় ইরান ইউরেনিয়াম উৎপাদন সীমিত করলে তার বদলে তাদের ওপরের থেকে অর্থনৈতিক নিষেধাজ্ঞা পুরোপুরি তুলে নেওয়া হবে। কিন্তু দু হাজার আঠারো সালে ট্রাম্প ওই চুক্তিতে সবথেকে খারাপ চুক্তি বলে বেরিয়ে যায়। এখন ট্রাম্পের সরাসরি ফতোয়া, ইরানকে পরমাণু অস্ত্র বিসর্জন করতে হবে। ট্রাম্প এদিন বলেন, এর জন্য সামরিক শক্তি প্রয়োগ করতে হলে তাই করব, ইসরায়েলকেও লড়াই ইসরায়েলও লড়াইয়ে থাকবে। তার মানে এই যে ফান্ডিংগুলো, সেগুলো যদি বন্ধ না হয় তাহলে পরে আপনার এই বিশ্বে শান্তি আসবে না। ফলে সাপের মাথাকে কাটতেই হবে। সাপের মাথা যদি কাটা যায় তাহলে পরে কিন্তু, কারণ ইরা ইরান ইরানের মানুষ কিন্তু মানে এই এই সরকারকে চায় না। আপনারা জানেন ইরানের রাজপথে মেয়েরা চুল কেটেছে, তারা বিক্ষোভ করেছে, দেয়ালে দেয়ালে একেবারে পুরো ইরানের সমস্ত শহরগুলোতে সমস্ত ওই স্প্রে এ করে লেখা হয়েছে, যত পারো বোম মারো ওই ধর্মগুরুর ওখানে। কারণ ওদেরও রাগ, ইরানে যে সমস্ত চলছে সেগুলোতে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। একটা শরিয়া ল একটা জবরদস্ত করে ওদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, যেটা ইরানের সাধারণ মানুষ মানতে চাইছে না। ফলে ইরানের সাধারণ মানুষ কিন্তু এই যুদ্ধের পক্ষেই থাকবে। ইরানের অর্থনীতি কিন্তু খুব ভালো। ইরানে এক মানে ভারতীয় মুদ্রায় যদি আপনি হিসাব করেন তাহলে ইরানের এক লিটার তেলের দাম হচ্ছে গিয়ে, পেট্রোলের দাম হচ্ছে দশ টাকা, এক লিটার জলের দাম হচ্ছে পঁচিশ টাকা। এটা হচ্ছে হিসেব। ফলে অর্থনীতি খুব ভালো।
এর কারণ তেল তো জলের দরে বেচছে একেবারে, পুরো তেল একেবারে তেল আর গ্যাসে একেবারে ভরপুর, সারা বিশ্বে তেল বেচে বেড়াচ্ছে। এখন যদি ইরানের ওপরে এরকম একটা তাগড়া যদি একটা মানে স্যাংশন লাগায়, অথবা ইরানের স্যাংশন লাগালে তো ইরান ছাড়বে না, আর ইরানের প্রথম লক্ষ্য হবে তখন ডবল এতে, মানে ইরাক ইরান যুদ্ধ যেরকম হয়েছিল ওরকম ইরান ইসরায়েল যুদ্ধ হবে, আর সেখানে ঢুকে পড়বে সরাসরি আমেরিকা। তাহলে আর একটা যুদ্ধের জন্য বিশ্ব তৈরি হয়ে থাকুক, যুদ্ধ খুব শিগগিরই লাগবে, আর একটা বিশ্বে অস্থিরতা একটা সৃষ্টি হবে। সেই অস্থিরতা এখন কোথায় গিয়ে দাঁড়ায় ভগবান জানে, এখন ঈশ্বরই বলতে পারবে যে এই অবস্থা কোথায় গিয়ে শেষ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।